আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে আমি একটা পাকোড়া রেসিপি শেয়ার করব। একদম ভেজালবিহীন একটা রেসিপি, খুব ঝটপট তৈরি করে নেওয়া যায়। আজকে আমি পুঁইশাক আর অরিগানো পাতার পাকোড়া তৈরি করব। এত বেশি মুচমুচে হয় এই পাকোড়াটা, পাকোড়া বা চপ বলা যেতে পারে। তো একদম ফুলকো ফুলকো আর মুচমুচে একটা পাকোড়া। তো পাকোড়া তৈরি করার জন্য এখানে আমি অরিগানো পাতা আর হচ্ছে পুঁইশাক পাতা নিয়েছি। যে কোনো একটা পাতা হলেই হবে। পুঁইশাক পাতা দিয়ে তৈরি করব। তো এখানে আমি হচ্ছে আগে যে ডো তৈরি করে নিব। তো এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি। ময়দা আটা দিয়েও করা যায়, আটা ময়দা অথবা বেসন। তো এক একটা টেস্ট এক এক রকম। আর এর সাথে আমি মশলা দিব। একদম অনেক সহজভাবে আর দ্রুত এইটা তৈরি করে নেওয়া যায়। এখানে আমি হলুদ দিয়েছি, তারপরে দিলাম মরিচ গুঁড়া, এরপর আর একটু বেশি টেস্টের জন্য এখানে চাট মশলা দিচ্ছি। চাট মশলা দিয়ে এবার হচ্ছে আমি এখানে দিব ধনিয়া জিরার গুঁড়া, তো দিয়ে দিলাম। এরপর একটু রসুন আর লবণ দেব। তো লবণটা মনে থাকে না, এই জন্য আগেই দিয়ে দিলাম। তো এগুলো সব কিছু দেওয়ার পরে একটু রসুন দিলাম। এখন হচ্ছে আমি এগুলো একটু আগে মিক্স করে নিব। এরপর হচ্ছে পানি দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিব। এরপর অল্প করে আমি আগে অল্প অল্প করে পানি দিব। এই ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না, যেহেতু পাতা দিয়ে তৈরি করব। এই তো এরকম ঘন ব্যাটার হলে বেশি সুন্দর হয়। আর এখানে আমি একটা চিলি সস তৈরি করতেছি পাকোড়া দিয়ে খাওয়ার জন্য। তো এটা রেসিপি অন্যদিন আমি শেয়ার করব। এরপর হচ্ছে আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পরে আমি এখানে পুঁইশাককে এই যে এভাবে হচ্ছে ডোর মধ্যে ডুবিয়ে নিচ্ছি ভালো করে দুই তিনবার করে। এরপর তেলের মধ্যে ছেড়ে দিব।
দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর এগুলো ফুলকো ফুলকো হয়েছে। তো এটা কেউ না খেলে বুঝবেই না যে এটা পাতা দিয়ে তৈরি। এই পাকোড়াটা ভাজার সময় চুলার আঁচ কিন্তু মিডিয়াম থেকে একটু বেশি রাখলেও সমস্যা নেই, কারণ উপরের যে লেয়ার আর ভেতরের লেয়ার একই সাথে কিন্তু ভাজা হয়ে যায়, খুব বেশি টাইম লাগে না। তো এই তো এভাবে করে আমি সবগুলো ভেজে নিয়েছি। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন এটা দেখতে কত সুন্দর লাগতেছে, চিলি সস দিয়ে খেতে কিন্তু চমৎকার লেগেছিল। আজকের রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।